Garrison. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে দুর্গ বা শহর রক্ষার জন্য নিযুক্ত সৈন্যদল। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্ম হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সৈন্য সরবরাহ করা, সৈন্য দ্বারা দুর্গ বা শহর পূর্ণ করা ইত্যাদি। ইংরেজি প্রতিশব্দ হচ্ছে a group of troops for guarding a fortress or a town. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Send this garrison to that place.